ছত্রাকের গঠনে আমরা প্রথমেই যেটা আসলে শৈবাল পড়ার সময় দেখেছিলাম যে শৈবালের দেহ সূত্রাকার হতে পারে, এককোষী হতে পারে, ফ্ল্যাজেলা যুক্ত, ফ্ল্যাজেলা বিহীন হতে পারে। তো এরকম আমরা ছত্রাকের দেহ যখন পড়বো, ছত্রাকের দেহ আসলে বিভিন্ন ধরনের হতে পারে। তবে ছত্রাকের দেহের পড়তে গিয়ে আমরা প্রধান যেই দুই রকম গঠনের কথা আমরা পাবো, ছত্রাকের দেহ প্রধান দুই রকম হতে পারে। একটা হচ্ছে যেটাকে আমরা বলতে পারি হাইফা এবং আরেকটা হচ্ছে মাইসেলিয়াম। তাহলে হাইফা কি জিনিস এবং মাইসেলিয়াম কি জিনিস, এটা আসলে আমি সবসময় যেভাবে মনে রাখার চেষ্টা করি বা মনে রাখার চেষ্টা করতাম সেটা হচ্ছে এরকম যে আমরা যদি ইংলিশে এ বি সি ডি এভাবে যদি আসতে থাকি তাহলে জি এইচ তারপরে আসে আই, অর্থাৎ এইচ এর পরে হচ্ছে আই। তো এইচ দিয়ে হয় হচ্ছে তোমার হাইফা, আর আই দিয়ে, আই মানে তো আমি, আমি মানে তো একা, অর্থাৎ একটা সুতা। অর্থাৎ ছত্রাকের দেহ যদি এক সূত্রক হয়, ছত্রাকের দেহ যদি সূত্রাকার একটা মাত্র সুতা হয়, তাহলে সেই সুতাটাকে আমরা বলি বা সেই গঠনটাকে আমরা বলি হাইফা। আবার আসো এ বি সি ডি এইভাবে জি এইচ আই জে এইভাবে করে যেতে থাকলে এম এর পরে যেটা আসে সেটা হচ্ছে এন। তাহলে এম দিয়ে হয় হচ্ছে তোমার মাইসেলিয়াম আর এন দিয়ে হচ্ছে তোমার নেট। তাহলে নেট বলতে কি, দেখো একটা হাইফা আরেকটা হাইফা আরেকটা হাইফা, এইভাবে হাইফাগুলি মিলে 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 যদি নেটের মতো একটা স্ট্রাকচার তৈরি করে তাহলে সেই স্ট্রাকচারটাকে আমরা বলছি মাইসেলিয়াম। অর্থাৎ হাইফা মানে একটা সিঙ্গেল সুতা আর মাইসেলিয়াম মানে হচ্ছে অনেকগুলো সুতা মিলে যদি একটা নেটের মতো স্ট্রাকচার তৈরি করে তবে সেই স্ট্রাকচারটাকে আমরা বলবো মাইসেলিয়াম। তাহলে আমরা হাইফা কি জানলাম এবং মাইসেলিয়াম কি সেটাও আমরা জানলাম। এরপরে আমরা একটা বিশেষ ধরনের হাইফার কথা জানবো এবং বিশেষ ধরনের একটা মাইসেলিয়ামের কথা জানবো। দেখো ছত্রাক সে কিন্তু নিজের খাবার নিজে তৈরি করতে পারে না, সে খাবারের জন্য সম্পূর্ণভাবে অপরের উপর নির্ভরশীল। তাহলে ছত্রাক খাবারের জন্য বা পুষ্টির জন্য যার উপরে নির্ভরশীল তাকে আমরা বলতে পারি পোষক। অর্থাৎ ছত্রাক পোষক থেকে খাবার সংগ্রহ করে। তো আমরা জানি পোষকের ইংলিশ হচ্ছে তোমার হোস্ট। তাহলে এটা ধরলাম যে এটা একটা হোস্ট, তাহলে এই হোস্ট থেকে আমাদের ছত্রাকটা পুষ্টি শোষণ করে নিচ্ছে। তাহলে এই হোস্টের সাথে যেই হাইফাগুলি লাগানো আছে এবং যেই হাইফাগুলি হোস্ট থেকে পুষ্টি শোষণ করছে সেটাকে আমরা বলি হস্টেরিয়াম। তাহলে আমরা এটা এভাবে মনে রাখতে পারি, যেহেতু হোস্ট থেকে পুষ্টি শোষণ করছে, হোস্ট থেকে পুষ্টি শোষণ করছে দেখে সেই হাইফাগুলিকে, মানে এই হাইফা, এই হাইফা, এই হাইফাগুলিকে আমরা হোস্টেরিয়াম এই নামে ডাকতে পারি। দেখো হোস্ট এবং হস্টেরিয়াম নামগুলি কিন্তু কাছাকাছি। ঠিক তেমনি আরো একটা জিনিস আছে, আমরা তাহলে হাইফা এবং একটা বিশেষ ধরনের হাইফা হস্টেরিয়ামের কথা পেয়ে গেলাম। তো মাইসেলিয়াম ওরা যদি কখনো দড়ির মতো করে শক্ত কোনো অবস্থান তৈরি করে, মানে সে এত ঘন সেখানে জালের মতো অবস্থা তৈরি হয়েছে এবং জালের মতো অবস্থা তৈরি হয়ে খুবই শক্ত একটা অবস্থান তৈরি হয়ে গেছে, তখন ওই বিশেষ ধরনের শক্ত মাইসেলিয়ামটাকে বলা হয় রাইজোমর্ফ। তাহলে আমরা পেয়ে গেলাম যে যদি দড়ির মতো শক্ত হয়ে যায় হাইফাগুলি মিলে মিলে, অর্থাৎ মাইসেলিয়ামগুলি যখন খুব শক্ত হয়ে যাবে তখন সেটাকে আমরা বলবো রাইজোমর্ফ। তাহলে আমরা হাইফা বুঝলাম, মাইসেলিয়াম বুঝলাম, একটা বিশেষ ধরনের হাইফা হস্টেরিয়াম বুঝলাম, এবং একটা বিশেষ ধরনের মাইসেলিয়াম রাইজোমর্ফ, সেটাও আমরা বুঝতে পারলাম। তো এখন ছত্রাকের কোষীয় গঠনে আমরা যাই। তো ছত্রাকের কোষীয় গঠনে আমরা যেটা আগেই বলেছি যে আমাদের ছত্রাকগুলো হচ্ছে ইউক্যারিওটিক বা সুকেন্দ্রিক। তাহলে একটা ইউক্যারিওটিক বা সুকেন্দ্রিক কোষের যা যা বৈশিষ্ট্য থাকার কথা, অর্থাৎ নিউক্লিয়াস সুগঠিত থাকবে, নিউক্লিয়াসে নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিওলাস, এ দুটো জিনিস অবশ্যই থাকবে। নিউক্লিয়াসের বাইরে যে সাইটোপ্লাজম আছে সেই সাইটোপ্লাজমে মাইটোকন্ড্রিয়া, গলগি অ্যাপারেটাস, রাইবোজোম এবং অন্যান্য যেসব কোষীয় অঙ্গাণু থাকার কথা সব অঙ্গাণুই সেখানে উপস্থিত থাকবে। তো ছত্রাকের গঠনের ভেতর দুটো খুবই স্পেশাল কথা রয়েছে। তার মধ্যে একটা স্পেশাল কথা হচ্ছে ছত্রাকের যে কোষ প্রাচীর, ছত্রাকের কোষ প্রাচীর বা সেল ওয়াল, এই কোষ প্রাচীর বা সেল ওয়ালে একটা খুবই খুবই একটা স্পেশাল একটা জিনিস দেখা যায়, যে জিনিসটা আসলে আমাদের মনে রাখার জন্য খুবই খুবই দরকারি একটা জিনিস। সেটা হচ্ছে ছত্রাকের কোষ প্রাচীর বা সেল ওয়াল এর ভিতরে কাইটিন নামের একটা উপাদান পাওয়া যায়। ছত্রাকের কোষ প্রাচীর, সেখানে কাইটিন নামের একটা উপাদান পাওয়া যায়। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য। পাশাপাশি আরো একটা জিনিস আমাদের জেনে রাখতে হবে, সেটা হচ্ছে ধরলাম এটা ছত্রাকের কোষ প্রাচীর, ছত্রাকের কোষ প্রাচীরটা তৈরি হয়েছে এই কাইটিন নামের জিনিসটা দিয়ে। পাশাপাশি কোষ প্রাচীরের ভিতরে রয়েছে কোষ ঝিল্লি। তো দেখা যায় যে ছত্রাকের কোষ ঝিল্লি ভিতরের দিকে এরকম ভাঁজ খেয়ে কিছু অংশ তৈরি করে, এরকম ভাঁজ খাওয়া অংশকে বলা হয় লোমোজোম। তাহলে আমরা ছত্রাকের গঠনে দুটো স্পেশাল কথা জানলাম, যে ছত্রাকের কোষ প্রাচীরে কাইটিন থাকে এবং ছত্রাকের কোষ ঝিল্লি কখনো ভেতরের দিকে ভাঁজ খেয়ে একটা বিশেষ ধরনের Structure তৈরি করে, যেটাকে আমরা বলে থাকি লোমোজোম। তো আমরা ছত্রাকের দৈহিক গঠন কিরকম হয় সেটা আমরা জানলাম এবং ছত্রাকের কোষীয় গঠন কিরকম হয় সেটা আমরা জানলাম। এখন আমরা ছত্রাকের জনন প্রক্রিয়া কিভাবে সম্পন্ন হয় সেটা জানবো। তো ছত্রাকের জনন প্রক্রিয়া এটা তিনটা উপায় হতে পারে। একটা হচ্ছে ওই আগের মতোই ভেজিটেটিভ বা অঙ্গজ জনন, আরেকটা হতে পারে অ্যাসেক্সুয়াল বা অযৌন জনন, এবং আরেকটা রয়েছে সেক্সুয়াল বা যৌন জনন। তো ভেজিটেটিভ রিপ্রোডাকশন যেটা, সেটা হচ্ছে ওই আগের মতো যে অ্যাসেক্সুয়াল রিপ্রোডাকশনটা হয় স্পোর দিয়ে, সেক্সুয়াল রিপ্রোডাকশনটা হয় গ্যামেট দিয়ে, আর ভেজিটেটিভ রিপ্রোডাকশন বলতে স্পোর এবং গ্যামেট এই দুটো ছাড়া অন্য যে কোনো কিছু শরীরের অন্য যে কোনো অংশ দিয়ে প্রজনন হওয়া বোঝায়। তো ভেজিটেটিভ রিপ্রোডাকশন এটা হতে পারে সেল ডিভিশন এর মাধ্যমে, অথবা হতে পারে ফ্র্যাগমেন্টেশনের মাধ্যমে, অথবা হতে পারে বাডিং এটার মাধ্যমে। বাডিং বা যেটাকে আমরা বলছি কুড়ি সৃষ্টি, সেটার মাধ্যমে হতে পারে, ফ্র্যাগমেন্টেশন বা খণ্ডায়নের মাধ্যমে হতে পারে, সেল ডিভিশন অর্থাৎ অ্যামাইটোসিস সেল ডিভিশন এটার মাধ্যমে হতে পারে। অ্যাসেক্সুয়াল রিপ্রোডাকশন এটা হয় স্পোর দিয়ে, এবং আমরা জানি যে স্পোর হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে জুস্পোর যেটা নড়াচড়া করতে পারে, এবং আরেকটা হচ্ছে অ্যাপ্লানোস্পোর যেটা আসলে নড়াচড়া করতে পারে না। তো এখানেও একই অবস্থা, আমরা শৈবালে যখন পড়েছি, তোমরা অবশ্যই এই টপিকগুলি যখন পড়বে শৈবাল এবং ছত্রাক একজনের সাথে আরেকজনকে কম্পেয়ার করে নিয়ে পড়বে। কম্পেয়ার করে নিয়ে পড়লে তোমরা দেখা যাবে যে তোমাদের এটা বুঝতেও সুবিধা হবে এবং এটা মনে রাখাটাও অনেক সহজ হবে। তাহলে অ্যাসেক্সুয়াল রিপ্রোডাকশনে আমরা যখন শৈবালে পড়েছিলাম দেখেছিলাম যে ওর অ্যাপ্লানোস্পোরটা যখন কোনো প্রতিকূল পরিবেশে পড়ে তখন প্রতিকূল পরিবেশে তখন সে একটা শক্ত আবরণ তৈরি করে নিজেকে রক্ষা করে, যেটাকে আমরা নাম দিয়েছিলাম হিপনোস্পোর। তো আমাদের ছত্রাকের ক্ষেত্রে ওই একই অবস্থা, ছত্রাকের অ্যাপ্লানোস্পোর যদি কোনো প্রতিকূল পরিবেশে পড়ে, প্রতিকূল পরিবেশে সে তার চারদিকে, এটা একটা অ্যাপ্লানোস্পোর, সে একটা প্রতিকূল পরিবেশে পড়েছে, তখন দেখা যায় যে সে নিজের চারদিকে একটা শক্ত আবরণ তৈরি করে নিজেকে রক্ষা করার চেষ্টা করে, এবং সেই রক্ষা করার চেষ্টা যখন করে ওই অ্যাপ্লানোস্পোরকে আমরা বলি ক্ল্যামাইডোস্পোর। তাহলে আমরা বুঝতে পারলাম যে শৈবাল তার অ্যাপ্লানোস্পোর যখন নিজের চারদিকে শক্ত আবরণ তৈরি করেছিল, শৈবালের ক্ষেত্রে ওই জিনিসটার নাম আমরা দিয়েছিলাম হিপনোস্পোর, আর ছত্রাকের ক্ষেত্রে ওই জিনিসটার নাম আমরা দিলাম ক্ল্যামাইডোস্পোর। যৌন জনন ওই একই কথা, আমরা শৈবালের যৌন জননে দেখেছিলাম যে তার যৌন জনন আইসোগ্যামাস, অ্যানাইসোগ্যামাস, উওগ্যামাস হতে পারে। তো ছত্রাকের ক্ষেত্রে ওই একই অবস্থা, তার যৌন জননও আইসোগ্যামাস, অ্যানাইসোগ্যামাস এবং উগ্যামাস, এই তিন রকম হতে পারে। তাহলে আমরা ছত্রাকের জনন প্রক্রিয়া সম্পর্কে জানলাম। এখন আমরা একটা স্পেশাল ছত্রাক অ্যাগারিকাস, এটার গঠন সম্পর্কে জানবো।